আমাদের সাথে আছেন সাতবারের ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন শাপলা আক্তার, ব্যাডমিন্টনে যাকে এক নামে চেনে সবাই। এর আগে একজন ছিলেন এলিনা খাতুন, হ্যাঁ এলিনা খাতুন, উনি নয়বারের চ্যাম্পিয়ন, উনিও একটা সময় ছেড়ে দিয়েছেন। এরপর আসছেন শাপলা আক্তার সহ আরও অনেকেই। উনি সাতবারের ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন, যেটা বাংলাদেশের আর কারো শাটলারের নেই, আর কোনো শাটলারের এইটা নাই যে তিনবার ট্রিপল সাতবার ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন। আপনার এই উনচল্লিশতম জাতীয় ব্যাডমিন্টনে একটা সময় আপনারা খেলেছেন, হ্যাঁ এখন হয়তো ছেড়ে দিয়েছেন। এই আগামী কাল হতে শুরু হতে যাচ্ছে হ্যাঁ উনচল্লিশতম জাতীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট। আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
ধন্যবাদ রানা ভাই। অ্যাকচুয়ালি সামনে যখন টুর্নামেন্ট হয় বা ন্যাশনাল টুর্নামেন্ট, বাংলাদেশের সব থেকে বড় টুর্নামেন্ট এটা ন্যাশনাল। তো এই টুর্নামেন্ট আসলে খেলতে না পারাটা অনেক কষ্টের। একটা সময়ের পরে আসলে সবাইকে ছেড়ে দিতে হয় নতুনদের আগমনে বা নতুনরা আরো ভালো করুক এই জন্য। আর টুর্নামেন্ট খেলতে না পারা যেরকম একটা আক্ষেপ, আবার এখান থেকে ভালো কিছু আসছে বা নতুনরা আসতেছে, এটাতেও নিজের ভিতরটা ভালো লাগে যে তারাও ভালো করছে। তো সেজন্য অ্যাকচুয়ালি কষ্টটা একটু কমই। কিন্তু উনচল্লিশতম জাতীয় প্রতিযোগিতায় যারা পার্টিসিপেট করতেছে সবার জন্য শুভকামনা। এবং হার জিত বড় কথা না, পার্টিসিপেট করাটাই বড় কথা। যারা জিতবে তাদের জন্য শুভকামনা, যারা হারবে তাদের জন্য শুভকামনা। ধন্যবাদ। হুম।